6টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, যেরকম 1 নম্বর, penso che, penso che, আমি মনে করি যে। যদি আপনি কারোর সাথে ফোনে কথা বলেন, তখন যদি বলে যে আপনি আমাকে চিনেন নাকি বা আপনি কে, তখন আপনি বলতেন penso che tu, আমি মনে করি যে তুমি। তোমার বন্ধু হলে বলতে পারো যে তুমি। Penso che tu, আমি মনে করি যে তুমি। 2 নম্বর, credo che, credo che, আমি বিশ্বাস করি যে। তখন আপনি হয়তোবা কেউ আপনার প্রশ্ন করলো যে তুমি তাদেরকে বিশ্বাস করো, তখন আপনি বলতে পারেন credo che loro, credo che loro, আমি তাদেরকে বিশ্বাস করি। 3 নম্বর, secondo me, secondo me, আমার মতে। যদি আপনি বলতে পারেন secondo me sì, আমার মতে হ্যাঁ। 4 নম্বর, preferisco, preferisco, আমি পছন্দ করি। 5 নম্বর, sono d'accordo, sono d'accordo, আমি রাজি। 6 নম্বর, non sono d'accordo, non sono d'accordo, আমি রাজি নই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।